Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে পড়েছি, উঠে সমস্ত টুকিটাকি কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে যে বিছানা ঝাড়তে চলে এসেছি। আর এই বেডশিটটা না মানে একটু ময়লা ময়লা মতো হয়ে গেছে, এই কারণে বেডশিটটা আমি চেঞ্জ করে নিচ্ছি।
তো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কেন কলপারে কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি। আসলে আগের দিন বরমশাই ফিরেছে, তখন রাত্রি এগারোটা বেজে গেছে। তো দেখো এই যে জামা কাপড়গুলো কিছুটা ভিজিয়েছি আর ব্ল্যাঙ্কেট দুটো বার করে রেখেছি, একটা বরমশাই নিয়ে এসছে আর একটা আমার বাড়িতে ছিল। তো ভাবলাম যখন কাচছি তো সব একসাথে কেচে নিই। আর একটা কি বলো তো বন্ধুরা, ব্ল্যাঙ্কেটগুলো না ভিজিয়ে দিলে এত ভারী, মানে আমি একা তুলতে পারি না। তো ভাবলাম বরমশাইয়েরটাও কাচবো যখন, আমারটাও কেচে নিই, নিলে দুজনে হাতে হাতে ধরে কেচে আর মেলে দেবো। তারপর দেখো এই বন্ধু সকাল সকাল চলে এসছে। তো বরমশাই আগের দিন রাত্রির এগারোটার সময় এসছে, বন্ধু জানতো না, তো ওকে বলা হয়নি। তো ওকে যখন বললাম তো ও দেখা করতে চলে এসেছে। তো এখন বাজে আটটা দশ। তো ওরা গল্প করছে আর আমি এপাশে ঘর মুছছি। আর আমার ছেলে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়ে দেখো ওর বাপির কাছ থেকে পয়সা নিয়ে রং কিনতে চলে গেছে। তো দেখো রং খেলেও এসছে, আবার আবির কিনেও নিয়ে এসছে। তো ওকে বললাম যে তুই এখনও খাওয়া দাওয়া করিসনি, সকালবেলা ব্রাশ করে উঠে তুই এই রং খেলতে চলে যাচ্ছিস। তো বকছি, ও বলছে আমি একটু খেলে চলে আসবো। তারপর আমি এই যে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে কাচাকাচি করে তো আমি এই যে পুজোর জোগাড়টা করছি। তো এখন কিন্তু বাজে সাড়ে এগারোটার মতো। তো আমার ঘরে পুজো দেবো বলে ফল কাটছি, আর তার সঙ্গে আমি পূর্ণিমা পুজোর ফলটাও কেটে রেডি করে নিলাম, কেননা ব্রাহ্মণ এসে পাশাপাশি ঘরগুলো পুজো করছে, আর আমি এই জন্য তাড়াতাড়ি করে পুজোর জোগাড়টা করে দিলাম। তো দিয়ে ব্রাহ্মণকে ডাকতে ব্রাহ্মণ মশাই চলে এলো, এসে এই যে পুজো করা শুরু করে দিয়েছে। তো এখন কিন্তু বারোটার মতো বাজে। তো আমি এখনও টিফিন করিনি, আর ওপাশে রান্নাও এখনও বসাইনি। তো এই যে পুজোটা হয়ে গেলে এগুলো গুছিয়ে নিয়ে তারপরে আমি টিফিন করে রান্না বসাবো। এদিকে বরমশাই আমার জন্য অপেক্ষা করছিল, তো আমি বললাম তুমি খেয়ে নাও, আমার দেরি হবে। তারপরে এই যে পুজোটা হয়ে গেছে সব গুছিয়ে দিয়ে তো রান্না বসিয়েছি। আর আমার এই যে বন্ধুর ছেলে চলে এসছে আমাকে আবির মাখাতে। তো বন্ধুর ছেলে বৌমা দুজনেই এসছে দেখছো, আর বন্ধু ওই যে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। বন্ধুর ছেলে কিন্তু বাইরে থাকে, ও কিন্তু আগের দিন ফিরেছে। তো দেখো আমাদের মধ্যে মানে এই সুন্দর বন্ডিংটা বেশ ভালো আছে। তো ভাবলাম রান্না বান্না করে নিয়ে রং খেলবো, আসলে অনেকটা বেলা হয়ে গেছে তো আমার বাড়ির কাজকর্ম সারতে সারতে। তো ওরা যখন আমাকে রং দিতেই চলে এলো, তো আমি এই যে বড়মশাইয়ের একটু গালে একটু পায়ে রং ঠেকিয়ে দিলাম। তো ওপাশে কিন্তু আমার ভাত ডালটা হচ্ছে, আর আমার বরমশাই দেখো আমারও গোটা মুখে রং ভর্তি করে দিয়েছে। তো আমি এপাশে আবার আমার বন্ধুর গালেও রং মাখিয়ে দিচ্ছি ভালো করে। তো আমার এই বন্ধুটা কিন্তু আমার খুব প্রিয় বন্ধু, জানো তো, আমার বিপদে আপদে অনেক সাহায্য করে এই বন্ধুটা। আমার বরমশাইকে দেখো আমি ভালো করে রং মাখিয়ে দিলাম।
তো বরমশাইকে অনেক দিন পরে পেলাম রং মাখাতে। বিগত পাঁচ বছর উনি দোল খেলেনি আমার সাথে, তো এই প্রথম দোল খেলছে পাঁচ বছর পরে। তো আমার কিন্তু খুব ভালো লাগছে জানো তো বন্ধুরা। বেশিরভাগ উনি বাইরে থাকে তো, তো কোনো ওকেশানে মানে আমরা একসঙ্গে হই না। তো আজকেরে মানে অনেক দিন পরে যখন একসঙ্গে এই অনুষ্ঠানে হতে পেরেছি, মানে আমার প্রচণ্ড পরিমাণে আনন্দ হচ্ছে। তো চলে এলাম রান্নাঘরে, ভাত ডালটা তো বসিয়ে দিয়েছিলাম, তো ভাত ডালটা হয়ে এসছে। তো পাশে ঝিঙে আলুটা কেটে নিয়েছি, ঝিঙে আলু পোস্ত আর বড়ি ভাজা করব, তার সঙ্গে দুটো পাঁপড় ভেজে নেব। এত খুশির মধ্যেও তবু একটু মনটা খারাপ খারাপ লাগছে, কেন বলো তো বন্ধুরা? আসলে বড় ছেলেটা বাড়িতে নেই তো, ও তো কাজের সূত্রে বাইরে আছে, এই জন্য মনটা যেন একটু কেমন লাগছে। তো ও যদি থাকতো আমার আর একটু ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। পাশাপাশি ছেলেরা রং খেলছে তো আমার দেখে মনটা কেমন লাগছে। তারপরে দেখো রান্না করছিলাম, আর আমার পাড়ার ছেলেরা এই যে চলে এসছে, এসে দেখো আমার কীরকম গোটা ভূত করে দিল, কীরকম রং মাখিয়ে আমার বরমশাইকে, আমাকে, আমাদের সবাইকে একসাথে ভূত করে দিল। তো আমরা আবার একসঙ্গে সবাই মিলে দেখো সেলফি তুললাম। আর আমার বরমশাই কেমন করছে দেখো, এপাশে গোটা গায়ে রং ভর্তি বলে সব রঙগুলো ঝাড়ছে কেমন দেখো, গোটা চারপাশে রঙে ভর্তি হয়ে গেছে। এপাশে দেখো রান্নাঘরটা পরিষ্কার করার মতো আমাকে সুযোগও দেয়নি, পাড়ার ছেলেগুলো এসে ভূত করে দিয়ে গেল। আর আমার বরমশাই দেখো গান চলছে, তার তালে তালে নাচছে। সবে রঙগুলো ধুয়ে এলাম, আবার একজন এসে আমার গোটা গায়ে রং ভর্তি করে দিয়ে গেল। আর ওদিকে দেখো আমার বরমশাই আমাকে ডাকছে নাচার জন্য, বলছে চলে এসো, অনেক দিন পরে দুজনে এক জায়গায় আছি, একটু নেচে নিই আজকের দিনে। তো আমি বললাম যে মুখটা ধুয়ে আসি ভালো করে, তারপরে নাচবো। তারপরে দেখো আমরা দুজনে এই যে নাচা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscriber করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখন বাজে বিকেল তিনটে, তো এখন আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, এরপর স্নান করব, তারপর খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, হ্যাপি হোলি, টাটা।